আমি ড্রোনটা উড়িয়েছিলাম, এবারে কিছু লোক ওপরে ছিল দর্শনার্থী, তাদেরকে কামড়ে দিয়েছে মৌমাছি।
और ये बरसात के टाइम में पूरा डूब जाता है यहाँ पे।
রামজি এটা নিজে প্রতিষ্ঠা করেছিল এই মন্দিরটা। পুরো মুখে আসতেই পুরো বোম ব্লাস্ট, সেই সেই না দাঁড়ালে মিস হয়ে যেত।
রাস্তা দেখো কি অন্ধকার ভাই সাব। বারাণসী যাওয়ার এই রাস্তাটা হ্যাবক মাই, 100-120-তে গাড়ি চালাচ্ছি, মানে আমরা এই জায়গাটা একটু আগে পড়ে গেলাম।
হ্যান্ডেলটা ভেঙে গেছে নাকি দেখি। এই মুহূর্তে আমরা চলে এসেছি বারাণসীতে, আর বারাণসীতে এই গেস্ট হাউসটা আমরা নিয়েছি। এই হচ্ছে পুরো গঙ্গার ভিউ, ঠিক আছে, আর গঙ্গার হাওয়া আসবে এখান থেকে। গাড়ি নিয়ে লিফটে আমরা যাচ্ছি পার্কিং করতে।
তো গুড আফটারনুন বন্ধুরা, গুড আফটারনুন। এখন ঘড়িতে সময় হচ্ছে 1:17, আর আমরা এখন বেরোচ্ছি হচ্ছে আমাদের হোমস্টে থেকে, যে হোমস্টেতে আমরা প্রয়াগরাজে ছিলাম সেখান থেকে বেরোচ্ছি। এই মুহূর্তে আমরা বেরোচ্ছি হচ্ছে এখান থেকে দু চারটে সাইট সিনিং করে আমরা যাব হচ্ছে বেনারস। বেনারসে বুকিংটা করতে হলো, আর বেনারসে কী সিন তোমাদের একটু পরে বলছি। তো চলো আগে এখান থেকে বেরোই। তো বন্ধুরা এই মুহূর্তে এখন আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে প্রয়াগরাজ থেকে, আর আজকে দেখতে যাচ্ছি হচ্ছে একটা শিব মন্দির, যে মন্দিরটা স্বয়ং শ্রীরাম নিজের হাতে প্রতিষ্ঠা করেছিল শিবকে মনে করে। তো চলো বন্ধুরা সেই মন্দির দেখি, যমুনা নদীর ধারেই আছে সেই মন্দির। তো এখান থেকে হচ্ছে 15 কিলোমিটার। তো চলো আধা ঘন্টা মতন লাগবে। মাত্র লেখা আছে শ্রী সুজাবন দেব মন্দির জুনা। আর পড়তে পারি না, হিন্দিটা একটু কমই পড়তে পারি, ঠিক আছে। চলে এসেছি আমরা পুরো কাছাকাছি। আর এই জায়গাটা দেখো পুরো গ্রামের মধ্যে, দুর্দান্ত লাগছে। হর হর মহাদেব, ও হর হর মহাদেব, দুঃখ হরা দারিদ্র হরা, হর হর মহাদেব। রাস্তাটা পুরো ঘুরে, ওফ পুরো অফরোড করতে করতে তোমাদের যেতে হবে। ওফ কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে এই মন্দিরটা। পুরো পাথরের ওপরে রামজি এই মন্দিরটা তৈরি করেছিল। আর সর্ষে ক্ষেতের মধ্যে থেকে আমরা যাচ্ছি মহাদেবের দর্শন করতে। আর উপর থেকে একটা ব্রিজ তৈরি হচ্ছে, ব্রিজটা ভিউটা ব্লক করছে।
তো একটু আগে যেটা হয়েছিল যে আমি ড্রোনটা উড়িয়েছিলাম, এবারে কিছু লোক ওপরে ছিল দর্শনার্থী, তাদেরকে কামড়ে দিয়েছে মৌমাছি। এবারে আমাকে এসে বলছে যে আমার জন্য নাকি কামড়েছে, কারণ ড্রোন উড়িয়েছি আমি, আর গ্রামে কেন ড্রোন ওড়াচ্ছি আমি। একটু ব্লেম গেম হয়ে গেল, আমার নিজেরও খারাপ লাগছিল যে আমার জন্য লোককে মৌমাছি কামড়ালো। আর এখন পুরো ভরে গেছে ওপরে মৌমাছিটা। কিন্তু এই দাদারা যেটা আছে, দাদারা বললো যে ওটা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছে বলে তাই জন্য মৌমাছি এসছে, আমার ড্রোনের জন্য নয়। আর আমার ড্রোন কিন্তু অনেক দূরে ছিল, দূর দূর থেকে ওড়াচ্ছিলাম, কারণ কাছ থেকে কই ড্রোন নেই উড়াতে হয়, সামনে সে ড্রোন উড়াएगा তো ক্যা ভিউ আয়েগা। সবাই গ্রামের লোক হয়তো বোঝে না, তো আমার উপরেই ব্লেম দিল। গ্রামের মধ্যে আছি তো একটু বুঝতেই পারো যে মানে মারধরও খাওয়ার ব্যাপার থাকতে পারে, তো এই জন্য একটু ভয়ও পেয়ে গেছিলাম। তো যাই হোক, এখন ওপরে যেতে পারবো না, কারণ হচ্ছে মধুমাক্ষী আছে, আর সামনেই দেখতে পাচ্ছ সর্ষের ক্ষেত আছে। এই সর্ষের ক্ষেতে মৌমাছিরা কী বলতো ভালো মধু পায় বা ওদের যা খাবার সেটা পেয়ে যায়, তাই জন্য কিন্তু এখানে সুন্দর ওরা নিজেদের বাসা বাঁধেছে এবং মৌচাক বেঁধেছে।
मेरा नाम शिवा तिवारी है, मैं इधर ही का लोकल का हूँ। ये मंदिर बहुत प्रसिद्ध है। यहाँ पे मतलब दिवाली आता है, दिवाली के एक दिन बाद यहाँ पे मेला लगता है, जो कि मेला 2-3 दिन तक रहता है। अभी आप आए होंगे जस्ट घूरपुर से, वो एक रोड पड़ा होगा फाटक से पहला, वो वहाँ से मतलब मेला लगना शुरू हो जाता है।
हाँ हाँ हाँ।
यहाँ पे मतलब बहुत दूर दूर के लोग आते जाते रहते हैं और ये बरसात के टाइम में पूरा डूब जाता है यहाँ पे।
और कितना दिन डूब के रहता है वो जमुना में?
यही मतलब जिस हिसाब से बाढ़ रहता है यहाँ पे।
वो महादेव एक बार नहाते ही है।
नहाते ज़रूर है, नहाते ज़रूर है। इसके लिए सरकार ने ये ब्रिज बनाना शुरू किया है ताकि मतलब दर्शकों को दिक्कत ना हो कुछ, नहीं तो यहाँ पे आदमी नाव से आते थे, ये पूरा डूब जाता था।
बन रहा है। हाँ हाँ हाँ, पर बता मतलब प्रयागराज के सामने, अभी प्रयागराज में तो बहुत भीड़ है, बट कोई आदमी इधर नहीं आता है, मतलब ये भीड़ तो पूरा खाली दिख रहा है।
सुजावन देव मंदिर बहुत अच्छा जगह है। हाँ हाँ, बहुत भीड़ है। नहीं, अभी यही भीड़ ना नवंबर में भी आ पाओगे तो यही भीड़ आपको यहाँ देखने को मिलेगा।
हाँ, তো এখান থেকে যমুনা নদীর ভিউটা কিন্তু দারুণ দেখতে লাগছে। আর এখানে একটা গাছ আছে সুন্দর পাথরের ওপরে, আর এই গাছের পাশ থেকেই যাচ্ছে সিঁড়ি, যেটা মন্দিরে চলে যাচ্ছে। তো ফাইনালি চলে এসেছি বাবার সামনে। রামজি এটা নিজে প্রতিষ্ঠা করেছিল এই মন্দিরটা। হর হর মহাদেব। ভাই দেখো এখানে দাঁড়িয়ে আছে, আর পিছনে ভিউটা দেখো খালি, এখান থেকে যেরকম ভিউ সেরকম মন্দিরটা সুন্দর।
তো বন্ধুরা খুব সুন্দর দর্শন করলাম বাবার। ওখানে বসে 5 মিনিটের ধ্যান করতে পেরেছি, কেউ ডিস্টার্ব করেনি, পুরো ফাঁকা ছিল এই মন্দিরটা। আমার কিন্তু দুর্দান্ত ভালো লেগেছে, মানে ওফ ভেতর থেকে বলে না ভালো লেগেছে প্রচণ্ড। মানে যমুনা নদীর ধারে এরকম একটা মন্দির খুব কম আছে গাইস, আর যেখানে শ্রী রামচন্দ্র নিজে এই মন্দির প্রতিষ্ঠা করেছে, তা আবার এতগুলো পাথরের ওপরে। তোমরা অবশ্যই এখানটায় আসবে যদি প্রয়াগরাজ ঘুরতে আসো বা banaras ঘুরতে আসো, তাহলে কিন্তু প্রয়াগরাজ এসে এই জায়গাগুলোকে ঘুরে নেবে। দুর্দান্ত জায়গা গাইস, দুর্দান্ত।
তো বন্ধুরা আবার ফিরে এলাম যে জায়গা থেকে শুরু করেছিলাম। আমরা এসেছিলাম হচ্ছে এই দিকটা থেকে, আমাদের হোটেলটা ছিল এই দিকটায়। এখন আবার ব্যাক করছি এই রাস্তা থেকে। এই রাস্তাগুলো কানেক্ট করে হচ্ছে দুটো ব্রিজকে, একটা হচ্ছে ওল্ড নাইনি ব্রিজ আর একটা হচ্ছে যমুনা ব্রিজ। তো দেখি কোনটা খোলা আছে, কোন ব্রিজটা খোলা আছে, ওল্ড নাইনি ব্রিজ না যমুনা ব্রিজ। সেই ব্রিজটা দিয়ে আমরা ওই পারটায় যাব। বন্ধুরা আমরা এই মুহূর্তে আছি হচ্ছে লেপ্রাসি চৌরাহাতে, আর এটা দিয়ে কানেক্ট করা হচ্ছে নিউ যমুনা ব্রিজ। নিউ যমুনা ব্রিজটাকে বন্ধ করে রেখেছে দেখতে পাচ্ছ ব্যারিকেড দিয়ে। হ্যাঁ, এদিক দিয়ে বেরিয়ে যেতে পারবো, পারবো পারবো। ভাই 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 হাত দেখাও, হাত দেখাও। বাহ, যমুনা ব্রিজে বেরিয়ে যেতে পারবো। এই যে দেখতে পাচ্ছ বাইকে ট্রিপ দিচ্ছে, দেখতে পাচ্ছ এই যে ট্রিপ দিচ্ছে, ট্রিপ খাটছে, ঠিক আছে, সব কটা ট্রিপ যাচ্ছে এগুলো। মানে লোকাল লোকের এখানে বাইক নিয়ে যাচ্ছে আর লোক বসিয়ে 200-400 যা পারছে নিচ্ছে। ভালো বিজনেস মডেল। আর সামনে দেখতে পাচ্ছ যমুনা ব্রিজটা কত সুন্দর লাগছে, বিউটিফুল, জাস্ট বিউটিফুল। আর রাত্রিবেলা এখানে যা কালার লাইট দেওয়া হয় না, দারুণ দারুণ লাইট থাকে রাত্রিবেলা। আজকে শাহী স্নানের ডেট আছে বা অমৃত স্নানের ডেট আছে, তাই জন্য এই লোকগুলো হয়তো ব্যাক করছে, নাহলে করে ফেলেছে। হর হর মহাদেব। এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে মানকামেশ্বর মন্দির দেখতে। ওয়াল পেন্টিংগুলো দেখো কত সুন্দর করেছে।
তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি হচ্ছে মানকামেশ্বর মন্দিরে, আর এখান থেকে আমরা প্রবেশ করলাম মনকামেশ্বর মন্দিরের ভেতরে। এই যে টেম্পলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে Mankameswar temple. এই টেম্পলটাও কিন্তু তৈরি করেছিল হচ্ছে শ্রীরাম। সামনেই পুজো আরতি হচ্ছে, সেখানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি। প্রচুর ভিড় আছে। আর পাশেই দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে হচ্ছে আড়েল ঘাট, আর বোটগুলো যাচ্ছে, আর মহাসঙ্গম যেটা সঙ্গম ঘাট যেটা সেটাও দেখা যাচ্ছে, আর সরস্বতী নদীর যে পাড়, আর হচ্ছে এলাহাবাদ ফোর্ট, সবই এখান থেকে কিন্তু ভিজিবল।
আলি পিয়া বিনে সখী আলি পিয়া বিনে।
তো এই মুহূর্তে আমরা চলে এসেছি হচ্ছে সরস্বতী ঘাটে, আর এখান থেকে মারাত্মক একটা ভিউ দেখতে পাওয়া যাচ্ছে, দারুণ সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। সামনে দেখা যাচ্ছে নিউ যমুনা ব্রিজ, আর নিচেই সব নৌকা ঘুরে বেড়াচ্ছে যমুনা নদীর বক্ষে। আর এই জায়গার খুব কাছেই হচ্ছে এলাহাবাদ ফোর্ট। বারে হনুমানজির যে মন্দির আছে সেই মন্দির কিন্তু 5টা থেকে খোলে, দুটোর মধ্যে বন্ধ হয়ে যায়। এর জন্য আমরা এখানটা টাইম স্পেন্ড করছি, যাতে 5টার সময় বারে হনুমানজিকে দেখে দর্শন করেই কিন্তু আমরা বেরাবো হচ্ছে আমাদের banaras এর উদ্দেশ্যে। আর এখান থেকে খুব সুন্দর দেখতে লাগছে গাইস। আর পিছনে আর্মি ক্যাম্প আছে, বাংকার আছে, তো এখান থেকে ড্রোন ওড়ানোর ইচ্ছে ছিল, বাট সেটা পসিবল না এই মুহূর্তে। সামনের ভিউটা দুর্দান্ত, মেসমেরাইজিং। জাস্ট তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এই ঘাটটা না আসলে মিস করে যেতাম গাইস। এই যে পাশে দেখতে পাচ্ছ এলাহাবাদ ফোর্ট দেখা যাচ্ছে এখান থেকে। এখানে দেখতে পাচ্ছ গঙ্গা নদীর বক্ষে কত সাইবেরিয়ান পাখি, কত আওয়াজ দিচ্ছে সাইবেরিয়ান পাখি। আর দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে প্রচুর প্রচুর নৌকা।
कीनो रथिया कटत मोहे तारे गिन गिन रथिया कटत मोहे
আমরা একটু আগে যে মানকামেশ্বর মন্দিরটা দেখলাম, তো মানকামেশ্বর মন্দিরটা থেকে মাত্র 200 থেকে 250 মিটার দূরেই কিন্তু আছে হচ্ছে এই সরস্বতী ঘাট। যদি মানকামেশ্বর মন্দিরে আসো, এই সরস্বতী ঘাটে আসতে কিন্তু একদমই ভুলো না।
তো বন্ধুরা এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে বাড়ে হনুমানজির দর্শন করতে। তার আগে যদি খাবার পাই রাস্তায় কোথাও খেয়ে নেবো। বাড়ে হনুমানজির মন্দির খুলবে হচ্ছে ঠিক 5টার সময়, তার আগেই চলে যাচ্ছি যাতে মন্দির খুললেই তাড়াতাড়ি দর্শন করতে পারি। ভুল করে এই রাস্তায় চলে এসেছি, নিচ থেকেই যেতে হতো, বাট এখান থেকে তোমাদেরকে কুম্ভ মেলাটা কিছুটা দেখাই। এই যে নিচটা দেখতে পাচ্ছ, নিচে প্রচুর মানুষ কিন্তু এই দিক দিয়ে যাচ্ছে হচ্ছে সঙ্গমে। সঙ্গম হচ্ছে ঠিক ওই জায়গাটায়, আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে শাস্ত্রী ব্রিজের ওপরে।
मदनी रे गरी सनी द प म गरी सरी सा रे
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আলোপি দেবী মন্দিরে। এটা হচ্ছে শক্তিপীঠ, আর মন্দিরটা এবার একটু ঘুরে দেখবো।
द प म गरी नी द प म गरी सा तेरी याली पिया बिन।
বন্ধুরা, এই মুহূর্তে মন্দির আছে পুরোপুরি বন্ধ, তো তাই জন্য এখান থেকে বেরিয়ে যাচ্ছি। কারণ হচ্ছে 5:30টার সময় খুলবে, আর বাড়ে হনুমানজির যে মন্দির আছে সেটা খুলবে হচ্ছে 5টা থেকে। তো সেখানেও নিশ্চয়ই লাইন পড়বে বড় হনুমান মন্দিরে। তো বড় হনুমানকে তো দেখে যেতেই হবে, সেজন্য এখন চলে যাচ্ছি। আবার না হয় আসবো। এখানে 3টে শক্তিপীঠ আছে, 3টে শক্তিপীঠ কমপ্লিট করব। এইবারটা ছেড়ে দিলাম, ঠিক আছে।
হেলমেটটা খোলো, হেলমেটটা খোলো। তো বন্ধুরা এই জায়গাটা থেকে হচ্ছে বাড়ে হনুমানজির যে মন্দির আছে, তো এদিক দিয়ে যেতে হয়, কিন্তু এখন তো পুরো বন্ধ বলছে, যেতে দেবে না এদিক থেকে। তো একটু রিকোয়েস্ট করে দেখছি স্যারকে। তো বন্ধুরা এখানে প্রসাদ দিচ্ছে, তো এখানে একটু খেয়ে নেবো কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। তারপর আমাদেরকে ঘুরে যেতে হবে হচ্ছে বাড়ে হনুমান মন্দিরে, আরও মোটামুটি 4.4 কিলোমিটার মতন ঘুরতে হবে। তো এখানে তো ঢুকতে দিল না, চলো খেয়ে নিই। তো বন্ধুরা ওখানে ভান্ডারা হচ্ছিলো, সো সেখান থেকে খাবার খেয়ে নিলাম। ও এখন মানে খিদে পেটে এইগুলো খেতে যা ভালো লাগে না, দারুণ দারুণ লাগলো। জাস্ট 2 প্লেট খেলাম। এখান থেকে এখন যাচ্ছি হচ্ছে বাড়ে হনুমানজির মন্দির দেখার জন্য। সব রাস্তা ঘুরে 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 যেতে হচ্ছে। দেখতেই পাচ্ছ সানসেট হচ্ছে, আর এদিক থেকে দেখতে পাচ্ছ কুম্ভ মেলা পার্কিং, প্রচুর এখানটায় যানজট হয়ে গেছে পুরো। হাম কলকাতা সে আয়ে? হ্যাঁ বাইক সে। তো বন্ধুরা এই স্যার আমাদেরকে বললো, আমি রিকোয়েস্ট করছিলাম যে এখান থেকে যাওয়ার জন্য, তো স্যার আমাকে বললো যে একটু আগে অ্যানাউন্সমেন্ট হলো যে হনুমান মন্দির বন্ধ আছে। তো ব্যাপারটা হচ্ছে এই রাস্তাটা দিয়ে যাওয়া যায় হচ্ছে হনুমান মন্দিরে, আর এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, পুরোপুরি লক করে দেওয়া হয়েছে। আর ভিতরে বাইক অ্যালাউডও না। আর স্যার এক্ষুনি বললো বড় হনুমান মন্দির বন্ধ আছে, কারণ হচ্ছে আজকে শাহী স্নানের দিন আছে, আর শাহী স্নানের দিনে কিন্তু বড় হনুমান মন্দির কিন্তু বন্ধ থাকে। আর এখানে বন্ধ করে দিয়েছে, দর্শন তো এমনিও পাবো না কারণ প্রচণ্ড ভিড় হয়ে যায় সেই কারণে। তো আমরা এখন বেনারসের দিকে আবার মুভ করবো। আর স্যার প্রচণ্ড হেল্প করলো আমাদেরকে, স্যার আমাদের জন্য গেটটাও খুলে দিচ্ছে।
যাতে আমরা ওই দিকটা যেতে পারি। তো বন্ধুরা আমরা এই সময় আবার বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বানারসির উদ্দেশ্যে। আমাদের কালকে দর্শন করে নেওয়া উচিত ছিল, বাট আজকে দর্শন তো হলো না। হনুমানজি দর্শন দিল না। হনুমান তো আছেই আমার প্রাণে মনে। আর তিনটে শক্তিপীঠ তো করতে আসবোই, তখন তো বড় হনুমানজির দর্শন করবোই।
তো বন্ধুরা আমরা এখন banaras থেকে কিছুক্ষণের মধ্যে বেরোবো, তার আগে একটু রসগোল্লা খাবো, কারণ বানারসের এদিকে রসগোল্লা খুব বিখ্যাত। কিন্তু এটা রসগোল্লা না, দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোলাপ জামুনি, দারুণ খেতে, হেভি হেভি, পুরো মোলায়েম। আরও দুটো নিতে চলে এসেছি, পুরো একদম ফাটাফাটি, পুরো মুখে আসতেই পুরো বোম ব্লাস্ট, দুর্দান্ত খেতে, দুর্দান্ত, সেই সেই না দাঁড়ালে মিস হয়ে যেত। তো চলো এবার এখানে একটু মানে মুখ চোখ ধুয়ে নেবো, সব কিছু করবো। এখান থেকে banaras হচ্ছে 125 কিলোমিটার। বানারসে একটা হোটেল দেখেছি, হোটেল না ঠিক একজনের হোমস্টে আছে, সেখানে আজকে রাতে থাকার ইচ্ছা আছে এবং কালকে কাশী বিশ্বনাথ টেম্পলে যাওয়ার ইচ্ছা আছে এবং রাত্রিবেলাও ইচ্ছা আছে 10টার সময় ওখানে নাকি আরতি হয় বিশ্বনাথ মন্দিরে, তো সেখানে যাওয়ার খুবই ইচ্ছা আছে। তো এখন এখান থেকে সব কিছু প্যাক আপ করে বেরোবো।
তো বন্ধুরা আমরা এই জায়গাটায় দাঁড়িয়ে কাশী বিশ্বনাথের হোটেলে, যে হোটেলে আমরা থাকতাম, বলেছিলাম, মুখেই বলেছিলাম ওনাকে ঘর রাখতে, উনি ঘর রাখেনি। এখানে এখন ফোন করলাম, কারণ আমরা অনেক লেট করেছি, ওনারও রাখা উচিত না, কারণ কেন ফেলে রাখবে শুধু শুধু ঘর, কাস্টমার চলে আসলে। কাস্টমার চলে এসছে, ওনার রুম সব ফুল হয়ে গেছে অ্যান্ড আমাদের জন্য কোনো রুম নেই আপাতত বারাণসে। যদি কিছু না পাই দেখি আমার এক বন্ধু আছে ওম, তোমরা দেখেছো হয়তো আগের এক বানারসির ট্রিপে, তো তার বাড়িতে গিয়েই উঠতে হবে, আর না হলে কিছু একটা ব্যবস্থা তো হয়েই যাবে। এত বড় শহরে যাচ্ছি, বাবার কৃপা আছে সঙ্গে। তো এইভাবেই এখান থেকে বেরোচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে 7টা। banaras যেতে এখান থেকে আরও 2.5 ঘন্টা লাগবে, মানে 9:30টার কাছাকাছি আমরা banaras পৌঁছাবো। ইচ্ছে নিয়ে আমরা বেরোলাম আবার এই মুহূর্তে এখান থেকে। তো চলো রাইডটা আবার স্টার্ট করা যাক এখান থেকে। তো রাস্তায় প্রচণ্ড ভিড়ও দেখতে পাচ্ছি, প্রচুর গাড়ি বেরোচ্ছে সব প্রয়াগরাজ থেকে, কারণ স্নান হয়ে গেছে আজকে, শাহী স্নান হয়ে গেছে, সব বেরোচ্ছে তো গাড়ি, আর সব বানারসের দিকেই যাচ্ছে। সবাই একবারে করতে এসে তীর্থ, সব তীর্থ একবারই করে যাবে। অ্যান্ড সেজন্য প্রচুর মানুষে কিন্তু বেরোচ্ছে বানারসের জন্য। তো বানারসও যে খালি থাকবে এরকম নয়, বানারসও ভিড় হবে, সেটা এক্সপেক্ট করেই আমরা বেরোচ্ছি। এবারে তো বাবা সহায় আছে এই রাইডে, বাবা পাশে আছে। ভেবেছি কাশী বিশ্বনাথের পুজো দেবো, তো দেবোই। বন্ধুরা উঠে গেছি হচ্ছে NH 19-এ। এই রাস্তাটা প্রচণ্ড ভালো, কালকে রাত্রিবেলা এই রাস্তা দিয়েই এসেছি, একদম শাঁ শাঁ করে পুরো বুলেট ট্রেন চালিয়ে, এখনও বুলেট ট্রেন চালিয়ে এই রাস্তা থেকে বেরিয়ে যাবো। আর এখানে গোলাপ জামুন টামুন খেয়ে একদম এখন শরীর বেশ ভালো। আর সব ঠান্ডার জিনিসপত্র পরে নিলাম, কারণ বিশাল ঠান্ডা, চালানোই যাচ্ছে না। তো সেজন্য দাঁড়িয়ে বাধ্য হলাম। আর হোটেলে ফোন করাটা দরকার ছিল, কারণ আমরা যদি ভেবে যেতাম, এই ভেবে যেতাম যে না ভাই হোটেলওয়ালা রেখে দেবে আমাদের বলেছে বলে, ওইসব বোকামো ইন্দ্রনীল দে করে না, ঠিক আছে? তো আগের রাইডে এই প্রবলেমটাই হয়েছিল, ছেলেপুলে হোটেলে কাউকে ফোনই করে না, তাহলে হোটেলওয়ালা রাখবে কেন ভাই রুম? আমি যে ফোন করলাম উনি তো আমাকে বলে দিল যে ভাই আমার তোমার জন্য রুম নেই, এবার আমাকে অন্য ব্যবস্থা করতে হবে, তাই না? এ হচ্ছে বিষয়। সবসময় হোটেলওয়ালার সাথে কন্ট্যাক্ট করে রাখবে, তোমরা রাত্রে যাও যখন যাও আপডেটটা ওনাকে দিতে হবে, কারণ উনি তোমাকে রাখবে সেদিনের জন্য। তো উনি তোমার সেদিন বাড়ির লোকের মতো, তো বাড়ির লোককে কি তোমরা জানাও না যে এই সময় আসছো, এইভাবে আসছো, কখন ঢুকছো, সেটা তোমায় বলতে হবে।
রাস্তা দেখো কি অন্ধকার ভাই sub. And now this is time for the fog lamp. HJJ, thank you for this amazing good fog lamp. কিন্তু পয়সা দাওনি তুমি আমাকে। HJJ পয়সা ভেজো ভে। We are coming Varanasi, we are coming. তো বন্ধুরা, এটা হচ্ছে আজকের দিনে আমাদের 2 নম্বর টোল প্লাজা। হেভি সুন্দর চালিয়েছি গাইস। এখন আর 52 কিলোমিটার মতন বাকি। আর ঘড়িতে সময় যদি দেখো তোমরা, তাহলে সময় হচ্ছে 7:48। মোটামুটি আমি যখন শুরু করেছিলাম রাইডটা তখন দেখাচ্ছিল 9:30 মতন বাজবে, বাট এখন দেখাচ্ছে 8:48 থেকে 8:45-এর মধ্যে আমি পৌঁছে যাবো। মানে ওদিকে আধা ঘন্টা থেকে 45 মিনিট টাইম সেভ করেছি ভাই। হেভি চালিয়েছি, heavy heavy heavy. Google map 45 minute save করা মানে বিশাল ব্যাপার। তো বন্ধুরা, বারাণসী যাওয়ার এই রাস্তাটা বা প্রয়াগরাজ যাওয়ার এই রাস্তাটা ওই দিক দিয়ে মানে হ্যাবক মাই। 100 120-তে গাড়ি চালাচ্ছি, মানে বুঝতেই পারছি না 100 120-তে গাড়ি চলছে, সেই লেভেলে গাড়ি চালাচ্ছি ভাই। মজা চলে এসছে ভাই, মজা চলে এসছে। মোটামুটি 8:30-র মধ্যে মনে হচ্ছে বারাণসী ঢুকে যাবো, যা গতি আছে আমাদের। হেভি মজা লাগছে এই রাস্তাটায় আসো খালি। মানে সরস্বতী পুজোর ভাসান আছে গাইস, এখানে সরস্বতী পুজোর ভাসান আছে, সেই জন্য দেখতে পাচ্ছ ওই রাস্তাটা পুরো ব্লক, গাড়িগুলো সব উল্টো দিক দিয়ে আসছে। কি ভাসান গাইস বারাণসীতে। বারাণসীতে ঢুকে গেছি, আর 5 কিলোমিটার বারাণসী এখান থেকে। তোমাদের বলেছিলাম 8:30-র মধ্যে বারাণসী ঢুকে যাব, এখন এক্সপেক্টেড টাইম হচ্ছে 8:35, মানে 8:30-তেই ঢুকবো বারাণসীতে।
হ্যান্ডেলটা ভেঙে গেছে নাকি দেখি।
তো বন্ধু, হ্যাঁ বসো বসো। তো বন্ধুরা, আমরা এই জায়গাটা একটু আগে পড়ে গেলাম, কিছু হয়নি দুজনের। তো রাস্তাটা খুবই খারাপ, বাইকটা স্কিড করে গেছে, স্কিড করার ফলে পড়ে গেছিলাম, কিছু হয়নি ভগবানের মতে, এক ফোঁটাও কিছু কারোর লাগেনি। অনির্বাণ দা বলছে কিছুই হয়নি, হাতে একটুখানি ব্যথা করছে, বাট রাইডিং গিয়ার ছিল বলে বেঁচে গেছে। আর বাবা ছিল ভাই, এখান থেকে এটাও বেঁকে গেছে, এটা বাঁচিয়ে দিয়েছে আমার হাতটা পুরো আজকের জন্য, পুরো গ্লাভস টাভস সব পরেছিলাম। তো এটাই হচ্ছে বারাণসী। বারাণসীতে আমরা ঢুকে গেছি, আর এখানে প্রচণ্ড রোড জ্যাম, রোড জ্যাম দেখতে পাচ্ছ। আর প্যানিয়ারটা অনির্বাণদার পাটা বাঁচিয়ে দিয়েছে, প্যানিয়ার থাকা এটা পুরো রাস্তার অবস্থা দেখো গাইস, কি অবস্থা রাস্তার। আস্তে আস্তে চালাতে হবে এই জায়গাটা, আমি একটু তাড়াহুড়োই করছিলাম। বন্ধুরা, ঘড়িতে বাজে হচ্ছে 8:40, আর এই মুহূর্তে এখন আছি হচ্ছে বারাণসী স্টেশনের সামনে। আর এখানে দেখতে পাচ্ছ লিট্টি চোখা বিক্রি হচ্ছে, খেতেও খুব ইচ্ছা করছে, বাট এখানে গাড়ি দাঁড় করাবো না। আর এখানে সব হেভি ড্রাইভার, হেভি হেভি, যে এখান থেকে পাচ্ছে ঢোকাচ্ছে, যেভাবে পাচ্ছে ঢোকাচ্ছে। একটু আমার ভয়ই চলছি ভাই, কে কখন মেরে দেবে আমাকে। বারাণসী ঢুকে আজকে লিট্টি খাবো ভাই। বারাণসী হচ্ছে খাবারের জগৎ। আমার প্রয়াগরাজে খাবার দাবার এক্সপিরিয়েন্স ততটা ভালো হয়নি, মোটামুটি ঠিকঠাক ছিল, বাট বারাণসীর খাবারের এক্সপিরিয়েন্স আমার কিন্তু দুর্দান্ত, তো সেটা করতে এসছি এবার। তো বন্ধুরা, এই মুহূর্তে একটা হোটেল পেলাম একদম বারাণসী ঘাটের কাছে, সেটা 2000 টাকা পার নাইট পড়বে, ঠিক আছে। কালকে 10টার মধ্যে ছেড়ে দিতে হবে, কারণ কালকে গেস্ট আসবে। আর যেখানেই ফোন করছি এই kashi viswanath মন্দিরের সামনে সব জায়গায় ভাই ফুল ফুল ফুল। তোমরা যদি কাশী বিশ্বনাথের সামনে থাকতে চাও, তোমাদের বাইক কিন্তু পার্ক করতে হবে গোধুলিয়া চৌরায়েতে একটা গভর্নমেন্ট পার্কিং করেছে, তো সেখানে কিন্তু তোমাদেরকে পার্কিং করতে হবে। আর দেখতে পাচ্ছ বারাণসীতে কি ভিড় ভাই। 976595।
आपका यूट्यूब चैनल इंद्रनील, अच्छा लगा मिलके।
হ্যাঁ, ইন্দ্রনীল, ইন্দ্রনীল, হ্যাঁ, হাম কলকাতা,
आपका यूट्यूब चैनल का नाम क्या है?
Nilpictures.
हाँ देखो हम लोग का फोटो आ रहा है इसमें। ऑन हो गया यूट्यूब।
हाँ
Thank you, call करेंगे आपको।
हाँ
अपना यूट्यूब चैनल मेरे को दे दीजिए।
<laughs> पहले वाला तो सब्सक्राइबर मिल गया वाराणसी का, बट <laughs> বাংলা বুঝবে নাকি এটা হচ্ছে সমস্যা। Finally welcome to Varanasi and Har Har Mahadev, Har Har Mahadev. banaras এর গলি দেখো, চলে এসেছি গলির ভেতরে, আর কত বাইক এই গলির ভেতরে, জাস্ট দেখো জায়গা।
এই মুহূর্তে আমরা চলে এসেছি বারাণসীতে, আর বারাণসীতে এই গেস্ট হাউসটা আমরা নিয়েছি। এই গেস্ট হাউসটার নাম হচ্ছে বাবা গেস্ট হাউস। আর এই হচ্ছে অনির্বাণদা, ঠিক আছে, টায়ার্ড। আর এই হচ্ছে আমাদের গেস্ট হাউসের রুম। আর এখানটা দেখতে পাচ্ছ এরকম একটা সুন্দর, মানে যা খুশি আছে, এখানে চেয়ার আছে, এখানে টেবিল আছে। আর ছোট্ট রুমটা বাস বেশ সুন্দর, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। আর বাথরুমটা তোমাদেরকে দেখিয়ে নিই। বাথরুমটা হচ্ছে এরকম একটা ছোট্ট বাথরুম আছে, সবই আছে মোটামুটি, দেখতে পাচ্ছ। আর সবচেয়ে স্পেশাল যে এই রুমটা, যার জন্য এই রুমটার ভাড়া নিয়েছে এই মুহূর্তে 2200 টাকা। এই রুমটার ভাড়া হচ্ছে, আসল ভাড়া হচ্ছে 3200 টাকা, বাট আমার থেকে 2200 টাকা নিচে, কারণ আমরা রাত্রিটা থাকছি। অনির্বাণদা একটু জাস্ট খুলে দেখিয়ে দাও সবাইকে যে রুমটার বিশেষত্ব। অনির্বাণদাও দেখেনি এখনও, এভাবে না, দুদিক দিয়ে, মাঝখান দিয়েই আছে। হ্যাঁ হ্যাঁ, এবারে জানলাটা খোলো। এটা বলছে ওদের সবচেয়ে বেস্ট রুম, ঠিক আছে। তো বেস্ট রুম দেখো তোমরা জাস্ট, বলছে সকালবেলা নাকি আরও ভালো লাগে। কেমন লাগলো? এই হচ্ছে পুরো গঙ্গার ভিউ, ঠিক আছে। আর গঙ্গার হাওয়া আসবে এখান থেকে, দেখতে পাচ্ছ পুরো গঙ্গা দেখা যাচ্ছে। আর ওখানে নৌকা ঠোকাগুলো দেখা যাচ্ছে। আর এখানটা হচ্ছে ছাদে, ছাদটা নাকি সবসময় খোলা থাকে, তো ছাদ থেকেও বিশাল ভালো ভিউ পাওয়া যায়। একদম গঙ্গার সামনে আমরা আছি জাস্ট, মানে এখান থেকে kashi viswanath খুব কাছে, এখান থেকে গোধুলিয়া চড়ায় খুব কাছে, ঠিক আছে। তো চলো এবারে দেখতে পাচ্ছ ধুলো বালি মিট্টি সব গায়ের মধ্যে মাখামাখি হয়ে অবস্থা খারাপ। তো চলো একদম ফ্রেশন আপ হয়নি, ফ্রেশন আপ হয়ে বাইকটা রেখে আসতে হবে হচ্ছে গোধুলিয়ার পার্কিংয়ে, কারণ হচ্ছে এখানে পার্কিং নেই, ঠিক আছে। আর কালকে যে আরেকটা যেটা হোটেল বা হোস্টেল কালকে যেটা আমরা নেব সেটা এর পাশেই আছে, ঠিক পাশে, ঠিক আছে। তো এখান থেকে আমরা লাফ মেরে ওই মুহূর্তে চোর কাছে চলে যাবো। তো কে হয়ে গেল ভাই আজকে আমাদের এই ভিউ রুমটা রাত্রিবেলা ভগবান বলেছিল লাগবে ভাই, তাই জন্য পেয়ে গেছি, কিছু করার নেই। তো যাই হোক 2200 টাকা পেয়ে গেছি। এরপরে এখন তো মানে সিজন চলছে, এরপরে নিশ্চয়ই কম হবে, নেক্সট টাইম এখানেই আসবো। সেরা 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 রুম। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি হচ্ছে লিফটে, আর দেখতে পাচ্ছ গাড়িটা, ঠিক আছে, গাড়ি নিয়ে লিফটে আমরা যাচ্ছি পার্কিং করতে, ঠিক আছে। ফার্স্ট ফ্লোরে যাচ্ছে লিফট, তারপর আবার লিফট থেকে নামবো, পার্কিং করবো। ভাই চার চাকা ঢুকে যাবে, কিন্তু চার চাকা আমরা রাখছে না, শুধু বাইকই রাখছে। দেখো এই যে লিফটের দরজা খুলে দিল, আমাদের পার্কিং এখানটা আমাদের করতে হবে। এবার ধরো তো পার্কিংটা দেখাও, দারুণ জিনিস।
লিফটে করে এসে গাড়ি পার্কিং।
ओ हो हो, स्मार्ट सिटी यार, बहुत स्मार्ट हो गया ये, ज्यादा ही स्मार्ट हो गया ये, ज्यादा ही स्मार्ट हो गया दादा। কি পার্কিং ভাই, জাস্ট লাভ this man. আমি 100 টাকা দিতে রাজি আছি। এটা হচ্ছে আমাদের পার্কিং এর খরচাটা বলে দিই। পার্কিংয়ের খরচা হচ্ছে তোমাদের ঘন্টা, মানে 3 ঘন্টা রাখলে 20 টাকা, 3 ঘন্টার পর থেকে তোমার 10 টাকা 10 টাকা 10 টাকা করে হতে থাকবে, ঠিক আছে। এবার তোমরা বুঝে নাও। চলো এবারে যাই, গাড়ি এখানে রেখে গেলাম আমাদের, এটা এভিডেন্সও থাকলো আমাদের। কলকাতায় কিন্তু করা উচিত এগুলো, কলকাতায় কিন্তু নেই।
হ্যাঁ, হেভি জিনিস।
বন্ধুরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দিরের সামনে, আর পিছনের লাইনটা দেখো, বিশাল বড় লাইন পড়েছে। আমরা ভেবেছিলাম যে kashi viswanath দর্শন করবো রাত্রিবেলায় আর সন্ধ্যা আরতিটা দেখবো, বাট সেটা এখন পসিবল নয়, কারণ হচ্ছে এত লোক। আর দেখতে পাচ্ছ এখানে রাস্তায় জুতো সব ফেলে গেছে, এই যে দেখো জুতো, জুতো এইভাবে তোমাকে জুতো ফেলে এখান দিয়ে দর্শন করতে যেতে হবে, কিন্তু ভাই জুতো ফেলে যাওয়া যাবে না। এক নম্বর ঘাট থেকে আমরা ঠিকঠাকভাবেই, ঠিক আছে, দর্শন করব কালকে, ঠিক আছে, কারণ কালকে সারাদিনই আছে আমাদের দর্শন করার জন্য। আর এখন একটা জিনিস তোমাদের আপডেট দিয়ে রাখি, এই সময়ের জন্য কিন্তু তিনটে পর্যন্ত না না একটা পর্যন্ত, ঠিক আছে, একটা পর্যন্ত দর্শনের টাইম রাখা হয়েছে, ঠিক আছে, যেটা জেনারেলি বন্ধ হয়ে যায় হচ্ছে, ভাই বেরোবো কোথা থেকে, যেটা জেনারেলি বন্ধ হয়ে যায় হচ্ছে 11টার সময়, এটা একটা পর্যন্ত খোলা আছে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি এখন আছি হচ্ছে বেনারস ঘাটে, আর এখন ঘড়িতে সময় হচ্ছে 12টা 10। আমাদের ঠিক রুমটা হচ্ছে এই পিছন দিকটায়, একটুখানি গেলেই আমাদের রুম, আর সামনে থেকেই গঙ্গা দেখতে পাওয়া যায়। তো গঙ্গার ঘাটে এসেছি রাত্রিবেলায়, আর তার আগে করেছি হচ্ছে একটু ফুড ওয়াক, তো ছোটোখাটো ফুড ওয়াক হয়েছে, সেটার ভিডিও বানাইনি। কত কিছু খেয়েছি অনির্বাণ দা, কী খেলাম আমরা?
অনেক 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 কিছু।
খেলাম Veg chowmein, তারপর হচ্ছে cheese roll, তারপর হ্যাঁ মিষ্টি, হ্যাঁ এবার লস্যি খাবো বলেছিলাম, লস্যি খাওয়া হয়নি কারণ এত মিষ্টি খেয়েছি।
Veg chowmein, veg cheese roll, তারপর খেলাম হচ্ছে আলু কে পরাঠে, তারপর খেলাম হচ্ছে মিষ্টি বিভিন্ন রকমের। আর খাই আর মিষ্টিটা খাওয়া, উফ।
মানে মিষ্টি কী খেয়েছি আমরা? খেয়েছি হচ্ছে রাবড়ি দুবার আবার, হ্যাঁ 100 100 গ্রাম 200 গ্রাম রাবড়ি, ঠিক আছে, ক্ষীর কদম খেয়েছি, চমচম 2 পিস খেয়েছি, তারপর হচ্ছে লাস্টে কালাকাদ খেয়েছি, ঠিক আছে।
রাবড়ি খেয়েছি, দুবার রাবড়ি খেয়েছি, ক্ষীর কদম খেয়েছি, চমচম খেয়েছি, আর লাস্টে নিলাম হচ্ছে কালাকাঁদ।
তো এত কিছু খাওয়ার পরে আর কি পেটে জায়গা থাকে। আর সুন্দর সুন্দর মানে ঘোরা হলো আজকে রাত্রেটা। অ্যান্ড এখানে একদম নিস্তব্ধ পরিবেশ, মানে রাত্রিবেলায় ঘাটের সামনে যদি তোমাদের রুম থাকে তাহলে কিন্তু তোমরা এটা পাবে, ঠিক আছে, ঘাটে আসার সুযোগ, ঠিক আছে। আর না হলে দূরে হলেও কোনো অসুবিধা নেই, নিজের যদি বাইক টাইক থাকে তাহলে তোমরা চলে যেতে পারো।
সত্যি রাত্রিটা না প্রচণ্ড নিস্তব্ধ, প্রচণ্ড সুন্দর, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানটায় এন্ড করলাম। I think তোমাদের সবার আজকের এই ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা যা আছে করে দিও। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.